এবছরের ভর্তি পরীক্ষার্থীদের তিনটি কমন প্রবলেম। নাম্বার ওয়ান, সব পড়া ভুলে গেছি, কিচ্ছু মনে নাই। নাম্বার টু, অতিরিক্ত দুশ্চিন্তা, যদি চান্স না পাই। অ্যান্ড নাম্বার থ্রি, এত ঘুম আসে পড়তেই পারি না। হ্যালো এভরিওয়ান, আমি Dr.Sushmita. বিগত সাত বছর ধরে মেডিকেল অ্যাডমিশন অ্যাসপিরেন্টদের গাইড করছি তাদের স্বপ্নের মেডিকেলে পৌঁছে দিতে। আজকে আমরা কথা বলবো মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের বা যে কোনো ভর্তি পরীক্ষার্থীদের বর্তমানে যে তিনটি কমন সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে। সো দেখো, প্রথমে যে প্রবলেমটা সবাই ফেস করছো, যে গত দুই মাস, তিন মাস বা তারও বেশি সময় ধরে তোমরা যে প্রিপারেশনটা নিয়েছো সেই পড়া আসলে তোমাদের মনে হচ্ছে কিছুই মনে নেই। খুবই স্বাভাবিক, আমারও হয়েছিল এবং এই যাবৎকাল পর্যন্ত যারা প্রিপারেশন নিয়েছে সবার কিন্তু সেম মনে হয়েছে, হ্যাঁ, সেম ফিলিং আসতো পরীক্ষার আগে। সো সিলেবাস তো এখন মোটামুটি শেষের দিকে, এই কারণে তোমার মনে হবে যে কোচিংয়ে তো পড়ানো শেষ হয়ে গেল, পরীক্ষাও তো চলে আসলো, কিন্তু আমার তো পড়া হয়নি। ওকে, সো যারা ঠিকমতো পড়োনি তাদের তো এটা মনে হবেই, বাট যারা ঠিকমতো পড়েছে তাদেরও কিন্তু এটা মনে হচ্ছে। সেক্ষেত্রে সলিউশন কি? প্রথম কথা, তুমি যদি পড়ে থাকো তাহলে তুমি সব ভুলে যাওনি, তুমি আরও একটা বার যদি পড়ো তাহলে তোমার মনে পড়ে যাবে। অ্যান্ড দ্বিতীয় কথা, তুমি যদি আসলেই পরীক্ষার হলে সেই ইনফরমেশনগুলো মনে রাখতে চাও এবং তোমার ব্রেইন তোমাকে হেল্প করবে এটা চাও, তাহলে তোমাকে প্রচুর পরিমাণে রিভিশন করতে হবে। রিভিশনের টেকনিক আমি গত ভিডিওতে বলেছি যে তুমি পনেরোই ডিসেম্বর পর্যন্ত পড়া ঘন্টা ধরে একদম এক ঘন্টায় তুমি এক একটা ইম্পর্টেন্ট টপিক, হ্যাঁ, তুমি এক ঘন্টায় দশটা টপিক পড়ো বা পাঁচটা টপিক পড়ো, বাট খুবই সুন্দর করে একদম অনেস্টির সাথে টপিকগুলো পড়ে ফেলো, শেষ করো, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা যে কোনো সাবজেক্টের যে কোনো চ্যাপ্টারে হতে পারে। আর আরেকটা কথা হলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। তোমার ব্রেইন তখনই বিশ্বাস করবে যে তুমি ভুলে যাওনি বা তুমি পারবা যখন তুমি প্র্যাকটিস করবা। এটা থেকেই নাম্বার টু শুরু করছি, যে এই যে অতিরিক্ত দুশ্চিন্তা, আমি যদি চান্স না পাই তাহলে কি হবে। দেখো, সত্যি কথা হলো আমাদের লাইফে যত পরীক্ষাই হোক, যত বড় পরীক্ষাই হোক, কখনোই রেজাল্ট কিন্তু বা আউটকাম কখনোই কিন্তু আমাদের কন্ট্রোলের ভিতরে নাই, ঠিক আছে? এটা সবসময় আমাদের কন্ট্রোলের বাইরে থাকবে। আমরা কোনটুকু কন্ট্রোল করতে পারি? আমাদের এফোর্ট, আমাদের ইনপুট, আমাদের অনেস্টি, আমাদের ডেডিকেশন। সো মোটামুটি ট্রানজিস্টরের মতো, তোমরা যারা ট্রানজিস্টর সম্পর্কে পড়েছো তোমরা জানো যে তুমি যদি ইনপুট কন্ট্রোল করতে পারো তাহলে তুমি আউটপুট এগিয়ে অনেক সুন্দর করে তিনটা জিনিস কিন্তু তুমি রেজাল্ট হিসেবে পাবা। সো যারা পড়েছো তারা জানো। এনিওয়েজ, সো এটা একটা খুবই যৌক্তিক উদাহরণ। তুমি যদি ঠিকমতো পড়ো, তুমি যদি সুন্দর মতো রিভিশন করো এবং তুমি যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি পারবা। এটা তোমাকে বিশ্বাস করতে হবে এবং তুমি বিশ্বাস করেই তোমাকে এগোতে হবে। বিশ্বাসের উপরে আসলে কিছু নাই, ঠিক আছে? তুমি পড়বা, তুমি প্রচন্ড কি বলবো, তুমি তুমি প্রে করবা, তুমি দোয়া করবা সবসময়, তুমি প্রে করবা যাতে তোমার এই অনেস্ট এফোর্টের রেজাল্ট তুমি পাও। এতটুকুই তুমি করতে পারো, আর কিছু কিন্তু তোমার হাতে নাই।
যখন এটা চিন্তা করবা দেখবে একটু নির্ভর হয়ে যাবা, ঠিক আছে, যে আসলেই তো রেজাল্ট বা আউটকাম কোনোটা তো আমার হাতে নাই, আমি শুধু চেষ্টা করতে পারি, আমি নিজেকে প্রিপেয়ার করতে পারি যে মেডিকেল ভর্তি পরীক্ষা যে এক ঘন্টা হবে সেই এক ঘন্টা আমি আমার সর্বোচ্চ পারফরমেন্সটা কিভাবে দিয়ে আসতে পারি এতটুকু আমি এনশিওর করবো। ওকে, আরেকটা কথা হলো তোমার মধ্যে এই ভয়টা তখনই যাবে যখন তুমি এনাফ প্র্যাকটিস করবা। তুমি এতদিন বই পড়েছো, কিন্তু এই বইয়ের ইনফরমেশনগুলো প্রশ্ন আকারে যখন আসবে তুমি পারবা তো? তুমি আসলে এত কম টাইমে পারবা তো? এই ভয়টা যদি ওভারকাম করতে হয় তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর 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 তোমাকে এক্সাম দিতে হবে। তুমি একটা ভালো প্র্যাকটিস বুক নাও, তুমি মেডিটনিক ফলো করতে পারো, তুমি একটা কোশ্চেন ব্যাংক নাও, তুমি দেখো আসলে তুমি প্রশ্নগুলা পারো কিনা। ওকে, আর প্রতিদিন একদম ধরো পরীক্ষার লাস্ট পনেরো বিশ দিন যখন বাকি থাকবে তুমি প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটা নিজের কাছে ওএমআর শিটে এক্সাম দিবা। এটা করার ফলে তুমি নিজেকে হ্যাবিচুয়েটেড করতে পারবা মেইন এক্সামের জন্য, এবং একই সাথে তুমি কিন্তু বুঝতে পারবা যে তোমার ল্যাকিংসগুলো কোথায়, তুমি কি বলবো সতর্ক হয়ে যেতে পারবা যে তুমি কোথায় কোথায় ভুল করতে পারো। ওকে, আর তিন নম্বর যে মোস্ট কমন সমস্যা যে ঘুম বেশি হচ্ছে, কি করব? সো আমাদের অনেকেই যখন অনেক বেশি টেনশন হয় ঘুম বেশি আসে, আবার অনেকে টেনশনে ঘুম হয় না। আর এখন যেহেতু একটু শীতকাল, সো শীতকালে কিন্তু একটু আলসেমি লাগে, ঘুম বেশি আসে, এগুলো কমন প্রবলেম। সো তুমি ঘুম কাটানোর জন্য কি করবা সেই ভিডিও কিন্তু আমার পেজে, ফেসবুক পেজে, আমার চ্যানেলে আছে। আর একটু কি বলবো খুব ইফেক্টিভ তিনটা যদি টিপস দিই তোমাদেরকে, সেটা হলো যে রাতে ঘুম আসলে কতটুকু ইফেক্টিভ করতে পারতেছো আমি জানি না, যদিও এটা এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ম্যাক্সিমাম আমাদের জেনারেশনে কমন প্রবলেম হয়ে গিয়েছে। সো তুমি করবা কি, তুমি ঘন্টা ভাগ করে পড়ো, হ্যাঁ, তুমি আধা ঘন্টা পড়ো, তুমি এক ঘন্টা পড়ো, পড়ে আবার দশ মিনিট ব্রেক নাও, এই দশ মিনিটে তুমি একটু হেঁটে বেড়াও। আবার ধরো যদি পড়তে পড়তে ঘুম আসে তাহলে তুমি হেঁটে বেড়িয়ে পড়ো, তুমি কিছু চিবাও, ঠিক আছে, কিছু খাও, যেই খাবারগুলা চিবায় খাইতে হয় সেগুলা খেলে ঘুম কাটে। ওকে, আর কফি, চা কফি তো খেতেই হবে, এটার কোনো বিকল্প নাই, চা কফি খাও। আর যদি একেবারে ঘুম চলে আসে তাহলে আমি বলবো একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিয়ে নাও। পাওয়ার ন্যাপের কিন্তু গুরুত্ব অসীম। তুমি যে ইনফরমেশনগুলো পড়ছো এত কষ্ট করে, তুমি যদি সুন্দর মতো একটা পাঁচ মিনিটের ন্যাপ নিয়ে নাও, দশ মিনিটের ন্যাপ নিয়ে নাও, বা আধা ঘন্টায় পড়ো, সেটাও কিন্তু তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ ব্রেইন তোমাকে ওই ইনফরমেশনগুলো স্টোর করতে হেল্প করবে, তোমার লং টার্ম মেমোরিতে চলে যাবে। এই জন্য ছোট একটু পাওয়ার ন্যাপ নাও। আবার পাওয়ার ন্যাপ নিতে গিয়ে সারাদিন ঘুমাই যায় না। সো ইউনো একজন একটা কথা বলেছিল একবার, আমার মনে আছে, যে তুমি যদি স্বপ্নটাকে এত সিরিয়াসলি নাও তাহলে তোমার এত ঘুম পাবে কেন? আমি এটা নিয়ে আর্গুমেন্টে যাবো না, ঘুম আসলেই আসতেই পারে। সো এটা বিগ ডিল না, বাট ঘুম আসার পরে তুমি কি করতেছো, তুমি কি ঘুমায় যাচ্ছ বা ফেসবুক স্ক্রল করতেছো বা কি করতেছো, সেটা একটু ইম্পর্টেন্ট। সো ঘুমটা একটু কন্ট্রোলে আনতে হবে। আমি যে কথাগুলো বললাম এগুলোর মাধ্যমে একটু ঘুমটা কন্ট্রোল করো, কোয়ালিটি স্লিপ এনশিওর করো, এবং দুশ্চিন্তা করো না, চিন্তা করো, দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা তোমাকে কখনোই সামনে এগিয়ে নিয়ে যাবে না, তোমার সময় নষ্ট করবে। বরং ভালো চিন্তা করো, তুমি চান্স পেয়ে গেলে কি করবা, এবং যতটুকু সময় আছে তোমার সর্বোচ্চটা দিয়ে কাজে লাগাও। সবার জন্য শুভকামনা। Thank you.